Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হলো বুধবার, বুধবারের সকাল, আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন দিন। আমার দিনটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তোমার পুজো দেওয়া কমপ্লিট, দেখে নাও, স্নান করে উঠে পুজো টুজো করে নিলাম। ওদিকে ডিম সিদ্ধ আর ভাতও বসিয়ে দিয়েছি। আজকে আছে ননির স্কুল, ননিকে আবার স্কুলে দিতে যেতে হবে।
মামা প্যাঁচাটা দেখাও, মা প্যাঁচাটা দেখাও,
প্যাঁচাটা তো ফুলে রেখে গেছে, তোমরা দেখতে পেয়েছো প্যাঁচাটা?
মামা কলনি দেখাও, কলনি দেখাও।
আচ্ছা ঠিক আছে, তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। ননির দিদিমণি ননিকে হোমওয়ার্ক দিয়ে গেছে, ননি এখন হোমওয়ার্ক করতে বসেছে। ই এফ জি, তারপর এখানে কি হবে?
এই
হ্যাঁ লেখো, এইচ লেখো।
সে সে পরে আয়ু একটা হবে।
না না, ই এফ জি, তারপর ও ওখানে নয়, এখানে কি হবে?
জি সে
ঠিক করে বল। এ বল, এ, তারপর তারপর
A B C D E F G J
না জি, তারপর কি?
K H.
H লেখো, এইচ লেখো। এইখানে নয়, এইখানে এর নিচে। হুম, এই খোপটার নিচে দিয়ে বেরিয়ে গেল কেন? কোনো খোপের বাইরে কোনোটা বেরোবে না।
এটাও তো মুছে দাও।
ওটা থাক।
কেন?
ননি এখন প্রথম প্রথম খাতায় লিখছে তো অতটা বোঝে না। জি এইচ, তারপর কি হবে?
I
হুম, I লেখো সুন্দর করে। হ্যাঁ, তারপর কি হবে? I, হ্যাঁ জে লেখো।
K. সরু এরম একটা দাগ, তারপরে এরম।
রান্না প্রায় কমপ্লিট, এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। বাবা আমার এখনই জিভে জল চলে আসছে, গন্ধ আর রূপ আর গন্ধেতে, গন্ধ আর রূপে আমার এখনই জিভে জল চলে আসছে। আমি সকালবেলা করে ভাত খাই না, কিন্তু আজকে গরম গরম ভাতের সাথে গরম গরম ছাড়া যাবে না। জলটা ঢেলে দিই। তো এটা হলো মেটে স্টমাকের রান্না করেছি, সেটা হলো ফাইনাল লুক। তো বললাম না, রূপ আর গন্ধতে আমার এখনই খেতেই ইচ্ছা করছে। তো রান্না যখন হয়ে গেছে আর ছাড়াছাড়ি কেন বাবা, ননির স্কুলের দেরি হয়ে যাচ্ছে, তাও আমি বাপু আগে খেয়ে নিই। আর এই যে মেটে স্টমাক আর গলা, এটা কিন্তু দারুণ ভালো লাগে আমার খেতে। আর সোনা না অতটা খেতে চায় না, তাই আমি আর ননি মিলেই খাবার সকালবেলা খাবারের জন্য করেছিলাম ডিম সেদ্ধ, তো ডিম সেদ্ধটাও ভাতের সাথে খেয়ে নিচ্ছি।
আমি
তো আমরা এখন যাচ্ছি ননির স্কুলে। দেখো ননি জলের বোতল নিয়ে নিয়েছে আর পিঠে ব্যাগ নিয়ে নিয়েছে। তো চলো যাই স্কুলে।
ওই দেখো কিটি কিটি
কিতে চলে গেছে বাড়ি, আর তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে।
দেখো ননি
ননীকে স্কুলে দিয়ে আবার স্কুল থেকে নিয়ে খাইয়ে ননীকে ঘুম পাড়িয়েছিলাম।
আমি সেগুলোকে মেরে ফেলছি।
দিয়ে ননী এখন উঠেও পড়েছে, সোনাকে পড়াতে এসছে, তো সেই জন্য চা
ফোন করছে, একটু চুলটা
গুড ইভিনিং বন্ধুরা।
করে করে।
তো দেখো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে ননি এখন পড়তে বসে পড়েছে।
হাতে একটা ছেলে মানে সেটা কে ছিল?
এই দেখো, আর আমিও চা খেয়েছি। আর একবার দিদিমণি এলে দিদিমণির সাথে খাবো। আর একবার চা খেয়েছি। কি বলছিস?
ওইটা আর্টিকাল ওইটা কি ছিল
আধিকার ওইটা কি ছিল?
আমি জানি না, তুমি বলো।
আব্দুল রাজ্জাক খুব ভালো, খুব ছেলে কিউটটা, আমার ননির বন্ধু।
আর্টিক কালো রঙের একটা ব্যাগ, একটা
তো চলো ননিকে একটু হোমওয়ার্কগুলো কমপ্লিট করে দিই। দিদিমণি হোমওয়ার্ক দিয়ে গেছে, সকালবেলা কমপ্লিট করতে পারেনি।
একটা।
দেখো দিদিমণি আসবে বলে আমার ছেলে একদম রেডি। আগে তো দিদিমণি এলেই কান্না করতে, এখন দেখো কি সুন্দর রেডি। এখন বাজছে সাড়ে আটটা। আর সোনার নাচ দেখো, দিদিমণি আসবে বলে নাচ। না। তো এতক্ষণ ছিলাম ফেসবুক লাইভে। তো আমার ছেলে বসে আছে দিদিমণির জন্য ওয়েট করছে। দিদিমণি এলে আমিও একটু চা খাবো। দিদিমণি কিছুতেই আসছে না, কারণ আমি সেই বিকেলবেলায় চা খেয়েছি, এখন মনে হচ্ছে আর একটু চা খাই আর খাবার করব। তো ফেসবুকের লাইভ টাইভ সমস্ত কিছু শেষ, আমার ভিডিও এডিট এডিট সমস্ত কিছু শেষ। তো চলো চাটা খেয়ে আমি একটু রেস্ট করবো আজকে। তো বলো তো বন্ধুরা এটা কি? হ্যাঁ ঠিকই ধরেছো, এটা হলো ভাত ভাজা। তো এটা খাবে মেয়ে, আর আমার জন্য রুটি করেছি আর ননির জন্য রুটি করেছি। এই দেখো ননি দুধ রুটিটা ভিজিয়ে দিয়েছি, চটকে খাইয়ে দেবো। আর এটার মধ্যে এইটার এই থালাটার মধ্যে যেটার মধ্যে আটা মেখে এটা করে নিয়েছি। আর এখন বাজে সাড়ে দশটা। তো চলো গরম গরম সোনাকে খেতে দিয়ে দিই। সোনা না এটা খেতে খুব ভালোবাসে। এটা এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর ডিম। তো কার কার খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে বলো। আর এই কড়াইটাতে না এক হাতে না ধরলে না কড়াইটা গ্যাসের ওপরে নড়তে থাকে।
একটু আগে যে ফোন দিয়েছিল ভাই আমাদের ডেলিভারি ম্যানটা, সে আমাদেরকে একটা চিকেন নাগেটস দিয়ে পাঠিয়েছে, আর ভাই ম্যাকডোনাল্ডস এর ভাই সেই গ্রিমেস শেকটাকে দিয়ে পাঠিয়েছে।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে।
তো ভাই চলো, আশপাশে কেউ নেই ভাই, আমরা এটাকে নিয়ে বাড়ি চলে যাই, চলো ভাই।
তো সোনা খাচ্ছে ভাত ভাজা আর বলছে খেতে খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। না ও ভাত ভাজাটা খেতে খুবই পছন্দ করে। আর এই দেখো আমাদের রুটি, আর সকালের যা একটু তরকারি বেঁচে বুচে আছে ওটা দিয়ে আমি খাবো। আর ননির তো দুধ রুটি তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম। তো চলো খেয়ে নিই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো আমরা মশারির মধ্যে ঢুকে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।